স্যারের জ্ঞাতার্থে একটু জানাতে চাই যে আমাদের।
ক্রীড়া উৎসবে দুই হাজার পঁচিশ সবাইকে স্বাগত জানাচ্ছি। উপস্থিত রয়েছেন আমাদের একাডেমিক সুপারভাইজার সাহেব, আমাদের সঙ্গে আছে মাধ্যমিক শিক্ষা অফিসার, বিভিন্ন স্কুলের স্কুল শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, প্রিয় উপস্থিতি এবং আমার সামনে উপস্থিত আমার প্রিয় খেলোয়াড়, শিক্ষার্থী, নারী খেলোয়াড়বৃন্দ, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। আমরা খেলাধুলায়, পড়াশোনায় সব জায়গায় নারীরা আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আজকে যদি আমরা খেয়াল করে দেখি যে আমাদের মেয়েরা পরপর দুইবার সাত জয়ী হয়েছে ফুটবলে এবং ক্রিকেটও তারা ভালো করছে। শুধু ক্রিকেট বা ফুটবল নয়, আমাদের দেশীয় যে খেলাগুলো রয়েছে সেগুলোতেও আমাদের মেয়েরা অনেক ভালো করছে, ভালো খেলছে। তো আমরা বিশ্বাস করি যে পড়াশোনার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি ক্রীড়া এবং সংস্কৃতিতেও আমাদেরকে অবদান রাখা উচিত, আমাদের কাজ করা উচিত, আমাদেরকে আমাদের মেয়েদেরকে উৎসাহ দেওয়া উচিত এবং তাদেরকে উদ্বুদ্ধ করা উচিত। তো আজকে এই যে আমাদের মেয়েদের যে ক্রিকেট খেলা, যে ক্রিকেট একটু পরে খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা সেখানে তাদেরকে সাধুবাদ জানাই। সেখানে যদি তারা ভালো খেলে ইনশাআল্লাহ হবে না সেটা। আমাদের মধ্যে গত কিছুদিন থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনেকে চিন্তা ভাবনা হচ্ছে এরকম যে আক্কেলপুরের মেয়েরা, মেয়েদেরকে আটকে রাখা হচ্ছে বা তাদেরকে খেলাধুলাতে নিরস্ত্রিত করা হচ্ছে। এটা কখনোই নয়। আক্কেলপুরের মেয়েরা আগেও খেলাধুলা করতো, এখনো খেলাধুলা করবে, ভবিষ্যৎ এক করছে, ভবিষ্যতেও করবে এবং এতে কোনো বাধা নেই। মেয়েদের খেলাধুলা নিয়ে কোনো বাধা
দাঁড়ান, আপনি দাঁড়ান,
আস্তে করি, আস্তে আস্তে
চলো বিশ্ব উঠানে চলো বাংলাদেশ, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে চলো বাংলাদেশ।
আপনি
ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর।
ব্যাটসম্যান করেছে দীপ এবং জান্নাত, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়।
চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে চলো বাংলাদেশ।
দেখতে পাচ্ছি তারা লাইভ টেলিকাস্ট করছে। সুন্দর বল ছিল, নো বল, নো বল।
চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে।
পরের বল
থামবো না আর, মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তাকিয়ে।
চমৎকার বল ছিল।
চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে চলো বাংলাদেশ,
ঋতুমণি, ফারিহা, তাদের মতো প্লেয়ার আমরা এই সুযোগে দেখতে পাবো। আক্কেলপুর ফজরউদ্দিন সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় ষোলো, আক্কেলপুর ষোলো রান। দ্বিতীয় ওভার শেষে দলীয় রান সতেরো, এক উইকেটের বিনিময়ে আক্কেলপুর ফজরউদ্দিন সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় নারী দল সতেরো রান।
চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে চলো বাংলাদেশ।
আমি বলের ভালো করে করাবেন, বিশেষ করে হোয়াইট বলের দিকে একটু নজর রাখবেন। আমাদের মেয়েরা যখন জেলা পর্যায়ে খেলতে যাবে, হোয়াইট বল বা আরো সুন্দর করে কিভাবে বল করা যায় প্রয়োজনে তাদের জন্য প্র্যাকটিস করাবেন। এবং চমৎকার একটি সহকারে দিয়ে চমৎকার শট ছিল এবং হ্যাঁ দুটি রান। বল এবারে বড় চমৎকার উচ্চ বিদ্যালয়, এবারের বল এবং সম্ভবত ওয়াইড, চমৎ এক উইকেটের বিনিময়ে আক্কেলপুর সরকারি ফজরউদ্দিন উচ্চ বিদ্যালয়। পরের তিপ্পান্নতম জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার নারী ক্রিকেট দলের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আক্কেলপুর সরকারি ফজরউদ্দিন উচ্চ বিদ্যালয় বনাম ভানুগাছা নিম্ন মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের মধ্যে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের মধ্যে দলীয় রান একুশ, দলীয় রান এইমাত্র একটি রান হয়ে গেল, অর্থাৎ দলীয় রান এখন বাইশ। চতুর্থ ওভারে খেলা চলছে, পাঁচ ওভারের খেলা।
বল করছে হাবিবা। এই গতবারেও আমাদের জেলা পর্যায়ে।
হাতে হাতে কোটি প্রাণে।
আমি আজ তারুণ্যের উৎসব প্রমিলা ক্রিকেট টুর্নামেন্টে প্রমিলা টুর্নামেন্টে ক্রিকেট টুর্নামেন্টে এসেছি। এখানে আমি খুব আনন্দিত অনুভব করছি। আমরা খেলায় আশা করছি আমরা জয়ী হব, আমরা আরো অনেক বড় লেভেলে যাব। আমাদের প্রত্যাশা এটাই, আমরা আরো বড় হব।
ফুটবল ক্রিকেট টিম আজকে আমরা অংশগ্রহণ করেছি ভানুকান্দা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। আজকে আমরা অংশগ্রহণ করলাম, ভবিষ্যতেও করবো। এইভাবে আমরা খেলে যাব এবং নারীদেরকে এগিয়ে নিয়ে যাব। মেয়েরাও এগিয়ে যাক, দেশটাও এগিয়ে যাক, এটাই আমি চাই।
চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে।
মেয়েরা এগিয়ে যাচ্ছে, আমরা মেয়েরা এগিয়ে যাচ্ছি, খেলাধুলা সবসময় সব জায়গায়।
থামবো না আর, মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তাতে।
আজকে আমরা তারই প্রতিফলন দেখছি, তাদের ইতিমধ্যেই একটি সুন্দর চমৎকার খেলা খেলছে তারা।
চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে।
আমরা বিশ্বাস করি আক্কেলপুরের মেয়েরা অনেক দূর এগিয়ে যাবে এবং জাতীয় পর্যায়ে গিয়ে এবং বিশ্ব পর্যায়ে গিয়ে। তো আমরা সবাই উৎসাহ করার এবং সবার এবং আন্তরিকতা নিয়ে করে আমরা চাচ্ছি তারা অনেক ভালো করবে।
চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
Thank you.
চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। নতুন দিনে স্লোগানে স্লোগানে চলো জেলে দেই আশার আলো। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে।